নমস্কার, আমি রেইকি মাস্টার ও angel therapist Lina Das. Self love সিরিজের সেকেন্ড ভিডিও এইটি। যারা এখনও সেলফ লাভ সিরিজের ভিডিও দেখেননি তাদের কাছে অনুরোধ, যারা আমার নতুন বন্ধুরা আছেন প্রথম ভিডিওটি আগে দেখে নিন, কারণ কোনো কিছু ফলো করার আগে জানতে হবে আমি কেন করছি বা এই ভিডিওটা আমি কেন দেখছি। দেখলাম আর করতে শুরু করলাম এটা কিন্তু নয়, আগে কনসেপ্ট বুঝে নিতে হবে যে কেন আমি এই ভিডিওটা দেখছি এবং তার উপরে ভিডিওগুলো দেখে নিজের লাইফে অ্যাপ্লাই করতে হবে। ধরুন আপনি যে পরিবারে আছেন সেই পরিবারের আপনাকে একজন ভীষণ ভালোবাসে, আপনার ভালো লাগা খারাপ লাগা পছন্দ অপছন্দ সে সব কিছু জানে। তো তার ভালো লাগা কোনো জিনিস আপনাকে কোনো গিফট দিল বা কিছু দিল বা কিছু বলল, তাতে আপনার খুব ভালো লাগলো, আপনার ভাইব্রেশন হাই হয়ে গেল এবং আপনি ভীষণ খুশি। আবার পরক্ষণে তার কোনো কথাতে আপনি এতটাই লো ফিল করছেন, এই হাই ভাইব্রেশন থেকে আপনি একদম নিচে নেমে যাচ্ছেন। তার মানে আপনি কারোর দ্বারা, মানে আপনার ইমোশনকে কেউ কন্ট্রোল করছে, মানে সে চাইলে আপনাকে নিয়ে উপরে উঠাতে পারে, নিচেও নামাতে পারে। মানে আপনি আপনার নিজের কন্ট্রোলটা তার হাতে দিয়ে রেখেছেন, মানে আপনার লাইফের রিমোট কন্ট্রোল তার হাতে ধরিয়ে দিয়েছেন যে এ নাও, তুমি টিপলে আমি হাই হব, তুমি টিপলে আমি লো হব। তো এটা কিন্তু আমাদের কখনোই করা উচিত নয়। যারা আমরা সেলফ লাভ করব, ভালোবাসবো নিজেকে, নিজের লাইফের কন্ট্রোল নিজে রাখবো, কারণ জীবনটা আমার। তাই কখনো কারোর প্রতি কোনো প্রত্যাশা, কোনো এক্সপেকটেশন করা উচিতই নয়। যদি সে একসেপ্ট করে আমাকে বা আমাকে আমার মনের মতো জিনিস দেয়, আমি ভালোবাসবো একদম তার প্রতি, হ্যাঁ, তার ভালোবাসাতে আমি নিজেকে ভালোবাসতে ভুলে যাব, এবার তার খারাপ লাগাতেও আবার নিজেকে কষ্ট দিতেও ভুল ভুলবো না, মানে বারবার এই রকম নিজেকে কষ্ট দেব না। কারণ যখন আপনি নিজেকে কষ্ট দেন তখন কিন্তু ক্ষতি আপনার নিজের হয়। আপনার মনের মধ্যে রাগ, বিরক্তি, আপনার মাথা যন্ত্রণা, শারীরিক কোনো ক্ষতি, এতে কি হয়, আপনার মধ্যে নেগেটিভ এনার্জি তৈরি হয়। তো নেগেটিভ এনার্জি কি করে, ওই একটা কথা ভাবতে ভাবতে আমাকে এই কথা বলল, বলেছে একবার, আপনি ভাবছেন হাজারবার, বলল আমাকে এই বলল, আমি তো এই, তাতে কি হলো, সে বলে কিন্তু বেরিয়ে গেছে, আপনি সেটা ভাবছেন, তাহলে কি হচ্ছে, আপনি নিজের ক্ষতি নিজে করছেন। সেই জন্যে নিজেকে কন্ট্রোল করা শিখতে হবে, নিজের মাইন্ডকে সবসময় কন্ট্রোল করতে হবে যে আমার ইমোশন এতটাই বেশি হবে না যে কারোর কথাতে আমি কষ্ট পাবো, আবার এতটা কমও হবে না যে কেউ কিছু না বললে আমি ভাববো কেন বললো না।
সবসময় ভাবতে হবে যে আমি কারোর থেকে কোনো আশা করি না, চেষ্টা করতে হবে, এটা প্রত্যেক দিন ভাবতে হবে, নিজেকে দিয়ে একদিনে হবে না। এটা যদি আপনি চান যে আমি সেলফ লাভ করব, তাহলে নিজের কন্ট্রোল নিজেকে করতে হবে এবং নিজের ভালোবাসা নিজেকে দিতে হবে। যে টাইমটা অন্য কাউকে নিয়ে ভাবছেন, ওই যে আপনি নেগেটিভ কথাটা ভাবছিলেন যে এতটা খারাপ কথা বললো, সেখানে আপনাকে ভাবতে হবে সে তো বেরিয়ে গেছে, মানে সে আপনাকে একটা খারাপ কথা বলেছে, সে সেখান থেকে চলে গেছে, আপনি কেন বারবার ওই খারাপ কথাটা চিন্তা করবেন? সচরাচর আমার সাথে যখন এরকম হয়ে থাকে বা আগে যখন হতো, তখন আমি সম্ভব হলে সেই জায়গাটা থেকে নিজেকে সরিয়ে নিতাম, চেষ্টা করতাম নিজেকে ফিটফাট সুন্দর করে তৈরি করে বাড়ি থেকে বাইরে গিয়ে বাজারে কিছু কেনাকাটা করা, নিজের পছন্দ মতো জিনিস, বা কিছু কিনে খাওয়া, বা ফাঁকা জায়গা হাঁটা। এটা আমি এখনও করে থাকি। যদি কোনো জায়গায় আমার মনে হয় আমার এনার্জি নেগেটিভ হয়ে যাচ্ছে, কারোর কথাতে আমি হার্ট হচ্ছি, কেউ আমাকে অপমানিত করছে বা আমি কষ্ট পাচ্ছি, তো সেখানে আমি সঙ্গে সঙ্গে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করি এবং নিজেকে সরিয়ে নিয়ে আসি। এবার যদি সবসময় সম্ভব হয় না বাড়ি থেকে বেরোনো, তখন আমি নিজেকে ভাবি তার জন্যে আমি নিজেকে কেন কষ্ট দেব, কারণ জীবনটা আমার। আমি যখন নিজেকে বারবার ব্লেম দিচ্ছি, তার মানে আমি আমাকে নিজেকে কষ্ট দিচ্ছি, আমার আমিকে কষ্ট দিচ্ছি। সে অধিকার তো আমার নেই, তাকে ভালোবাসার অধিকার আছে, কিন্তু তাকে কষ্ট দেওয়ার অধিকার নেই। অনেক দিয়েছি, অনেক কষ্ট পেয়েছি, আর তো নয়, আমি তো শিখে গেছি নিজের মাইন্ডকে কন্ট্রোল করতে। তখন সেখানে নিজের ওপরে বারবার ভেতর ভেতর কথা বলতে হবে নিজেকে, কি করছি আমি, আমার নিজের ইনার ওয়ার্ক করতে হবে যে আমি কি বলছি, কার জন্যে বলছি, কার ক্ষতি করছি। যখন আপনি বারবার এইটা করবেন যে সত্যি তো আমি কার ক্ষতি করছি, দেখবেন নিজেকে কন্ট্রোল করতে পেরেছেন। তো এইগুলো আমার জীবন অভিজ্ঞতা দিয়ে শেখা, তাই আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনারা যদি পরপর ভিডিওগুলো ফলো করতে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আমরা নিজের কন্ট্রোল নিজের হাতে রাখবো এবং নিজেকে ভালোবেসে সুন্দর একটা জীবন তৈরি করব। কেউ পারবে না আমাদেরকে কষ্ট দিতে। আর আমরা যদি মানুষ মানে মেন্টাল হেলথকে ঠিক রাখতে পারি, তাহলে কিন্তু আমরা ইনার এবং বাইরে থেকেও ভালো থাকতে পারবো। তো আপনারা আমার পাশে থাকবেন, ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের প্রত্যেকের ভালোবাসা আমার জীবনে খুব দরকার।